এত ব্যস্ততার মধ্যে সময় করে আত্মজীবনী লিখব তার আর উপায় হয়ে উঠছিল না। তবে আজ আর কোনো ব্যস্ততা নয়, সকল দায়িত্ব তোমাদের দিয়ে নিজেকে নিজের মতো ব্যক্ত করার সুযোগটা করেই নিলাম। লোকে বলে আমি নাকি বহুমুখী প্রতিভার প্রতীক। আর বলবেই না কেন? সাহিত্য, পরিকাঠামো, পরিবহন, সংস্কৃতি, ইতিহাস, সংগ্রামী, শিক্ষা, প্রকৃতি, খাদ্য, বিনোদন, এই সকল প্রকার প্রতিভায় এতটাই সমৃদ্ধ হয়েছি, সকলের কাছে আমি নাকি ভীষণ প্রিয়। হ্যাঁ, আমি ভারতবর্ষের অন্যতম মেগাসিটি, পশ্চিমবঙ্গের রাজধানী কোলকাতা। জানোই তো কত ব্যস্ততা আমার, তবু আজ নিজের কিছু অভিজ্ঞতা রচনা করলাম বাংলার বুকে। প্রথমটাতে অগোছালোই ছিলাম, তারপর বহু দিনের ব্যবধানে অদম্য চেতনায় নিজেকে তিল তিল করে গড়ে তুলেছি। নিজে ঠিক থাকলে সব ঠিক, তাই নিজেকেই আগে তৈরি করলাম। বড় বড় যে অট্টালিকাগুলি দেখে তোমার চঞ্চল মন শান্ত হয়ে যায়, সেগুলোই আমার প্রথম প্রচেষ্টা। প্রকৃতির সাথে সাথে আজ সেগুলো পোড়ো বাড়িতে পরিণত, যদিও সেগুলি বেশ মর্যাদা আর ঐতিহ্য সম্পন্ন। আরেকটু যখন আপডেট হওয়ার পরিকল্পনা করলাম, তা তোমাদের সামনে আজকের আধুনিকতা, যেগুলির মধ্যে বিশ্ব বাংলা গেট, বিয়াল্লিশ তলা ভবন, solar dome, royal palace, science city, এই সবই বাঙালির বেশ আকর্ষণীয়। তবে আমার কাছে আনন্দের বিষয় এই যে, এই সকল আধুনিক স্থাপত্যের সাথে আমার পুরাতন উপমা ভিক্টোরিয়া মেমোরিয়াল আর হাওড়া ব্রিজ আজও মানুষের মন জোগাচ্ছে সগৌরবে। সময়ের সাথে বড় হতে হতে নিজের শান্ত শৈশব ভুলে গিয়ে আজ আমি বড়ই চঞ্চল আর ব্যস্ত। আসলে কর্ম আর পরিস্থিতি এনে দেয় পরিবর্তন। তাই আমি আজ দুরন্ত। শিয়ালদহ স্টেশন, গঙ্গার নিচ দিয়ে মেট্রো, ধর্মতলা সহ গোটা শহরতলির রাস্তাঘাটে।
নামি দামি গাড়ির আধুনিকতার মধ্যেও আমার হলুদ ট্যাক্সি আর হাতে ঠেলা গাড়ির নিঃশব্দ সৌন্দর্যতাই আমার স্বাভাবিকত্ব। আমি চলমান ছিলাম ট্রামের মাধ্যমেও। নীল আকাশে ডানা মেলে ওড়া শান্ত গতির পাখির মতো ট্রাম হার মানল ব্যস্ত জনজাটের ভিড়ের মাঝে। সত্যি কথা বলতে ট্রামের অনুপস্থিতি আমার পূর্ণতাটাকে ব্যাহতই করেছে। বাংলা সাহিত্যের অনন্য সৃষ্টি আমিই ঘটিয়েছি বাংলায়। আমার সন্তান রবীন্দ্রনাথ কবিগুরু নামে খ্যাত বিশ্বজোড়া, তাই তার বাড়িটাকে আজও আগলে রেখেছি আমি। আমার বুকেই লেখা হলো দেশের জাতীয় সঙ্গীতটি। এদিক থেকে সত্যিই আমি ধন্য। আমি ধন্য হয়েছিলাম আরেকবার, যখন আমার বিবেকানন্দ জগৎজোড়া খ্যাতি আনল ভারতের। সীমাহীন বিস্তার ঘটাতে তৈরি করলাম কলেজ স্ট্রিট। সাহিত্য, গল্প, কবিতা, বিজ্ঞান, ইতিহাস, জ্যোতিষ, ধর্মীয় সকল ধরনের বই এখানে পাবে। জানেন, এতেই আমার এশিয়া জুড়ে খ্যাতি। শুনেছি আমার কলেজ স্ট্রিটের পুস্তক ভাণ্ডারটি এশিয়ার সর্ববৃহৎ পুস্তক ভাণ্ডার। শিক্ষাক্ষেত্রেও অবদান রাখলাম বিশেষভাবে। তৈরি করলাম বিশ্বভারতী, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, আরও কত কী। ইংরেজদের দ্বারা আমি সমৃদ্ধ হয়েছি যেমন সত্য, তেমনি এটাও সত্য যে ভারতের অর্থ, ভারতের শ্রমিক দ্বারাই আমার সমৃদ্ধতা। তাই আমিও সামিল হলাম ইংরেজদের বিরুদ্ধে, তৈরি করলাম নেতাজি সুভাষকে। তাই আমি কোলকাতা সগর্বে বলতে পারি, আমার সুভাষই এনেছে স্বাধীনতা। বাংলার বুকে আমিও বহু আন্দোলন করেছি। কত সভা, কত আন্দোলন করলো রাজা রামমোহন, সে তো তোমরা সকলেই জানো। সংস্কৃতি বড়ই প্রিয় আমার সেই ছোট্টবেলা থেকে। তাই শারদীয়ায় কুমারটুলি থেকে শুরু করে আমি সম্পূর্ণরূপে সেজে উঠি বাঙালিয়ানায়। কেননা সারা বছরে আমার সবচেয়ে বেশি আনন্দের কারণ দুর্গাপূজা। সারা বছরের অপেক্ষার শান্তির পরিহাস ঘটে ঢাকের বাজনার মধ্য দিয়ে ওই পাঁচ দিনে। বাংলাই আমার জন্মস্থান, তাই বাঙালির খাদ্য রসিকতার কথা ভেবেই নামি দামি রেস্টুরেন্ট থেকে শুরু করে আমি তৈরি করেছি ডেকার্স লেন। বাঙালির বাঙালি আনা সমস্তটাই আমি সযত্নে তুলে ধরেছি।
ঐতিহাসিক বিশেষ পটভূমির নামগুলো বলতেই আমি সবার আগে আসি কেন জানেন? কারণ আমি ছিলাম ভারতবর্ষের এক সময়ের রাজধানী। কত ব্যবসা, কত ব্রিটিশের নিঃশ্বাসের সাক্ষী আমি, তা আর বলার অপেক্ষা রাখে না। ব্যস্ততার মধ্যেও, শত ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যেও নিজের একখণ্ড জায়গা মায়ের নামেই উন্মুক্ত করেছি আমি। কালীঘাট দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রসিদ্ধ আজ জগৎ জোড়া। রানী রাসমণির প্রতি আমি এই কারণেই চিরকাল কৃতজ্ঞ থাকব, আর কৃতজ্ঞ থাকব ট্রাফিক পুলিশের প্রতি। বর্ষার বৃষ্টি, গ্রীষ্মের গরম আর শীতের ঠান্ডা সহ্য করে আমাকে আগলে রেখেছে তারা প্রতিক্ষণ। এই সমস্ত কিছু নিয়েই আমার আড়ম্বতা। আমি সম্পূর্ণ তোমাদের সকলের প্রিয় কোলকাতা। চিরকাল বাঙালির আর বাঙালিরই থাকব আমি। বাঙালি আর আমি মিলে ভবিষ্যতে জগৎকে জয় করব আরও শতবার। ইতি আমি কোলকাতা।